জি
মাত্র 1200 টাকার শাড়ি মাত্র 200 টাকা। পূজা উপলক্ষে মাত্র এই যে 1200 টাকার শাড়িগুলো দিয়ে দিছি 200 টাকা, মাত্র 200 টাকা। 5000 টাকা শাড়ি 200 টাকার মধ্যে দিয়ে দিছি।
জি।
এটা কিনতে গেলে আপনি 5000 টাকার নিচে কিনতে পারবেন না। মাত্র 300 টাকা শার্টগুলো মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 50 টাকা, মাত্র 50। এই কাকায় মনে করেন বিভিন্ন আইটেমের মালগুলো 50 টাকার মধ্যে এই যে ওয়ান পিস গুলো বিক্রি করতেছে।
আসসালামু জি কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এ তো আলহামদুলিল্লাহ কাকা, আপনাদের দোকান আসার ঠিকানা বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা সদরঘাট আইসা আমি কেরানীগঞ্জ। আপনার আইসা মনে করেন এখান থেকে আপনার আমিনপাড়া ময়ূরপট্টি আসবেন, আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তা কাকা, আজকে আপনাদের দোকানে অনেক তো শাড়ি দেখতেছি, সব শাড়িগুলোর মধ্যে ধামাকা অফার দিচ্ছেন,
হ্যাঁ, ধামাকা অফার, মাত্র মনে করেন যে পূজা উপলক্ষে মাত্র এই যে 1200 টাকার শাড়িগুলো দিয়ে দিচ্ছি 200 টাকা, মাত্র 200 টাকা।
সত্যি তো?
সত্যি এটা কাতানের মধ্যে আপনি মাত্র 200 টাকার মধ্যে পাচ্ছেন।
ওরে ভাই, এ তো অনেক সুন্দর কালেকশন নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, আপনি মাত্র 200 টাকা পাচ্ছেন। তারপরে দেখেন এই যে জর্জেটের ভিতরে আছে মাত্র 1200 টাকার শাড়ি মাত্র 200 টাকা, মাত্র 200।
জি। হায় হায়,
দেখেন এ পিঠ এই পিঠ কাজ করা আছে, আপনি মনে করেন গর্জিয়াস কাজের মধ্যে স্টোনের কাজ আছে, মাত্র 200, মাত্র 200, মাত্র 200, অনলি 200 টাকা, অনলি ধামাকা অফার দিয়ে দিচ্ছে, অনলি 200 টাকা মাত্র।
অনলি 200 টাকা। ওরে ভাই, মিনিমাম কত পিস মাল নিতে হবে?
আপনি 10 পিস, 20 পিস, 50 পিস, যা 100 পিস যা নিতে চান আপনি তাই নিতে পারবেন, এখানে কোনো ই নাই যে আপনি 10 পিস নেবেন।
জি কাকা, তারপরে?
তারপরে দেখেন এই যে একটা শাড়ি, এটা কিনতে গেলে আপনি 5000 টাকার নিচে কিনতে পারবেন না।
জি, কি বলেন, সত্যি তো?
হ্যাঁ সত্যি, আমরা মাত্র পূজা উপলক্ষে 200 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, 200 টাকার মধ্যে। দেখেন এই পিটু পিঠ সুন্দরভাবে কাজ কর, 5000 টাকা শাড়ি 200 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই,
আর 200 টাকার মধ্যে এটা মনে করেন কাতানের মধ্যে আছে, আপনি এগুলো বিয়ের মধ্যেও ব্যবহার করতে পারবেন।
জি, এত সুন্দর আবার এমব্রয়ডারি করা থাকবে
একেবারে দেখছেন কত সুন্দর গজের কাজ করার মধ্যে, এগুলো মাত্র 200 টাকা, 200 টাকা, 5000 টাকা দাম আছে, আমরা দিয়ে দিচ্ছি 200 টাকা মাত্র।
মা,
শার্টগুলো দেখতে পাইতেছেন, এগুলি মাত্র 300 টাকা, শার্টগুলো মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
সত্যি তো?
সত্যি, যারা মেহনত মানুষ আছেন, মনে করেন গরিব দুঃখী আছেন, তারা নিয়ে হাটে বাজারে বিক্রি করবেন, মাত্র 50 টাকা। দেখেন কত সুন্দর শার্ট।
আপনার যখন 50 টাকা কিনে নিয়ে সে কয় টাকা বিক্রি করতে পারবে?
সে আপনি যদি মনে করেন 100, 150, 200 টাকা বিক্রি হয়, তার কোনো অসুবিধা নাই, যার কাছ থেকে যা নিতে পারে সে লাভবান হবে ইনশাআল্লাহ।
জি,
দেখেন লিলেন কাপড়ের মধ্যে মাত্র 50, মাত্র 50। এই দেখেন অনেক রকমের ডিজাইন আছে, মাত্র 50, মাত্র 50। দেখেন এই পিটুপিট দেখাই দিচ্ছি, কোন রকম কাটা ছিঁড়া কোনো সমস্যা নাই। দেখেন মাত্র 50 টাকা। এগুলো শার্টগুলো আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এই যে মাত্র 50 টাকা। দেখেন অনলি 50 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 50 টাকা করে। আচ্ছা, মিনিমাম কত পিস মাল নিতে হবে
মিনিমাম এই শার্টগুলো নিতে হলে আপনি মনে করেন 100 পিস, 200 পিস, 50 পিস নিচে না, তার নিচে না।
নিচে? আচ্ছা, কেউ যদি আপনার দোকানে না আসতে পারে কিভাবে মালগুলো নিতে পারবে?
আমাদের দোকানে যদি না আসতে পারেন তা আপনি এই নিতে পারেন যে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন।
কুরিয়ার কন্ডিশন।
আপনি ওখান থেকে অর্ডার করবেন, কাকার উপরে যদি বিশ্বাস থাকে তো কাকা আপনি মনে করেন দেখে শুনে মালগুলো দিবে। আপনি 5,000 10,000 টাকা মাল নেবেন, আমার সামান্য পরিমাণে আপনি কিছু অ্যাডভান্স করবেন, আমি আপনাকে মাল পাঠাই দিব এখান থেকে।
তা ঠিক আছে কাকা, তার পরবর্তীতে কি কালেকশন আছে আপনি এখানে?
পরবর্তীতে আমাদের কাছে যে জিন্সের প্যান্ট গুলো আছে স্টিচের মধ্যে, এই দেখেন মাত্র মাত্র 120 টাকা।
জি, কি বলেন?
হ্যাঁ, মাত্র এই 120 টাকা। এই প্যান্ট গুলো আপনি 400 500 600 টাকার মধ্যে আপনি স্টোরের থেকে নিতে গেলে পাবেন, এরকম আর পাবেন না।
জি,
আমরা মাত্র 120 টাকা দিয়ে থাকি, 120 টাকা শুধুমাত্র যারা হাটে বাজারে মেলায় বিক্রি করবেন তাদের জন্য, তাদের জন্য বড়।
120 টাকা করে। রং কষ কি গ্যারান্টি হবে?
হ্যাঁ, একেবারে রং কষ গ্যারান্টি। আপনি দরকার হইলে বালতিতে চুবাই রং কষ দেখবেন। এই দেখেন ভিতরে ওভারলক সিলি আছে, তারপরে দেখেন এই যে কাজ করা আছে, আপনার এখানে কোনো রং কষ ফুল গ্যারান্টি দেওয়া আছে। দেখেন, তারপরে দেখেন এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, যে কালোর মধ্যে দেখলেন।
জি কাকা, তারপরে কি দেখবো? জি,
তারপরে দেখেন এই যে একটা কালার আছে, দেখেন এগুলো আপনার 500-700 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এই দেখেন গ্যাবার্ডিনের মধ্যে আছে, এগুলো আপনি মনে করেন 400-500 টাকা বিক্রি করতে পারবেন।
500 বিক্রি করতে পারবে। জি,
আপনি তা না বিক্রি করেন, একটা 120 টাকা নিয়ে যদি আপনি মনে করেন 200-250 টাকা বিক্রি করেন, তারপরে আপনি লাভবান। হ্যাঁ, বেশি লাভের দরকার নেই, কম লাভ করবেন, সেল বেশি করবেন। এই দেখেন ওয়াশের প্যান কত সুন্দর, মাত্র 120 টাকা। হ্যাঁ দেখেন, এই যে দেখেন কালার গুলো বিভিন্ন কালার আছে, কালারে কোনো কমতি নাই, আরো কালার আছে।
120 টাকা করে। ওরে ভাই কাকা, এইসব প্যান্টে কত থেকে কত সাইজ থাকবে?
কারণ অল্প এটা আপনার 120 টাকার মধ্যে, এটার মধ্যে 28, 30, 32, 34 কোমর আছে, বুঝছেন? আপনার সব ধরনের ই আছে, সাইজ আছে, সাইজ বানায় নিতে পারবেন, সমস্যা নাই। এই দেখেন কালার গুলো দেখেন, বিভিন্ন কালারের মাল আছে।
জি কাকা,
এত কালার তো দেখানো সম্ভব না, তারপরে অল্প কিছু মাল দেখাইলাম। মনে করেন যে কালারের কমতি না, আরো কালার আছে। এই যে ডিজাইনের মধ্যে আছে দেখেন, ছেলে পেলেরা ডিজাইনের মধ্যে পরে বিভিন্ন ডিজাইনের মধ্যে পাবেন, মাত্র 120 টাকা। বলবেন যে হ্যাঁ ওই যে একটা বিক্রি করবো 200, একটা 250, তা না, আমার কাছে এক রেট 120 টাকার মধ্যে আপনি 500 টাকা 700 টাকার প্যান্ট গুলো পাইতেছেন।
অনলি 120 টাকা করে।
এগুলি নিয়ে আপনি 300, 400, 500, 200, 250 বিক্রি করেন না, আপনি লাভবান ইনশাল্লাহ।
জি কাকা, তারপর কি আইটেম দেখবো কাকা?
তারপরে দেখবেন আমার কাছে কিছু ওয়ান পিস আছে, মেয়েদের জামা।
জি,
এই যে এগুলো মনে করেন দেখেন কত সুন্দর কাজ, মাত্র 50 টাকা।
ওরে ভাই, এটা খুচরা কত বিক্রি হবে?
খুচরা বাজারে এটা নিতে গেলে মনে করেন 800 থেকে 1000 টাকার নিচে না, মাত্র 50 টাকা, মাত্র 50। এই কাকায় মনে করেন বিভিন্ন আইটেমের মালগুলো 50 টাকার মধ্যে এই যে ওয়ান পিস গুলো বিক্রি করতেছে। দেখেন এই যে দেখেন কত ডিজাইন, এই যে দেখেন মাত্র 50, অনলি 50।
অনলি 50 টাকা করে।
কারণ এই সুযোগটা খালি আপনি মনে করেন যে মেহনত মানুষ, গরিব মানুষের জন্য, হাটে বাজারে যারা বিক্রি করবেন তাদের জন্য, তাদের জন্য অনলি 50 টাকা।
অনলি 50 টাকা করে ওয়ান পিস।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন, মাত্র 50 টাকা, অনলি 50।
ওরে ভাই, অনলি 50 টাকা করে।
কারণ কাকায় বেশি নিবে না। আপনি 50 টাকা বলে যদি 100 টাকা নিয়ে তা না, আমার কাছে আসবেন 50 টাকার উপরে এক পয়সা দিবেন না।
জি কাকা। তারপরে আর কি আছে কাকা?
তারপরে দেখেন বোরকাগুলো আছে, এই যে বোরকাগুলো আছে দেখেন, এটা সিম্পল বোরখা, একেবারে জর্জেট কাপড়ের মধ্যে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
জি হুম, অনলি 70 টাকা করে।
আপনি খুচরা বাজারে কিনতে যাবেন 600 থেকে 700 টাকা এটা।
জি
তারপরে আপনি বেশি দামিও আছে দেখেন, একটা তো না, এখানে মনে করেন এই যে বোরকাগুলো কাজ করা আছে, এগুলি আপনি মনে করেন যে 1000 1200 টাকা 1500 টাকা বিক্রি হয়েছে।
জি
দেখেন স্টোনের কাজ করা আছে, মতির কাজ করা, এটা মনে হয় আবায়া বোরখা।
জি,
এই দেখেন মাত্র 70, মাত্র 70, মাত্র 70 দামাকা অফার দিয়ে দিচ্ছে।
আজকে 70 মেলা কাকা,
এগুলি মনে করেন এখন যারা বিক্রি করবেন তারা ডবলে ডবল লাভ করতে পারবেন।
সত্যি তো?
সত্যি এগুলো খালি শুধুমাত্র গরিব মানুষের জন্য। হাটে বাজারে নিয়ে বিক্রি করবেন, আপনার দুইটা পয়সা পান, আমরা চাই। দেখেন এই যে তারপরে আপনার যে খিমারের মধ্যে আছে দেখেন, বোরকা তো মনে করেন বিভিন্ন ডিজাইন আছে, সব তো দেখাইতে পারলাম না, কারণ অল্প সময়ের মধ্যে অত কিছু দেখানো সম্ভব না।
তাই ঠিক আছে কাকা। তা জি,
আপনারা আমার কাছে আসবেন, আরো বিভিন্ন ডিজাইন আছে। দেখেন এগুলো খিমার মনে করেন মাত্র 70 টাকা, অনলি 70, তার এক পয়সা বেশি না।
অনলি 70 টাকা করে।
আপনি 200 250 300 টাকা বিক্রি করেন, 100 150 বিক্রি করেন, যা বিক্রি করবেন না লাভে লাভ, খালি অর্ধেকের বেশি লাভ হবে।
তাই কাকা আপনার দোকান আসার ঠিকানা একটু বলে দেবেন।
আমাদের দোকানে আসা ঠিকানা ঢাকার সদরঘাট আইসা নদী পার হবেন, আলম মার্কেট আসবেন, আলম মার্কেট আইসা একটা রিক্সা নিবেন, বলবেন যে আপনার মুহুরীপট্টি আমিনপাড়া ফাতেমা স্কুলের সামনে যাব। রিক্সাওয়ালা আপনার 20-30 টাকা ভাড়া নিবে, এখানে আইসা নামবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি ফোন দেবেন, কাকাই রিসিভ করবে, কাকার ছেলে আছে, রিসিভ করে আমাদের দোকানে আসবেন। বিভিন্ন আইটেমের মাল আছে, দেখে শুনে আপনি যেটা আপনার ভালো লাগে সেটা নিতে পারবেন। জোরের কিছু নাই, আপনি পছন্দ মতন মাল বাইসা বাইসা নিবেন।